আমরা পিআর পদ্ধতিতেই নির্বাচনের দাবি এখনও করছি এবং এটি সিদ্ধান্ত হয়েছে ঐক্যমত্য কমিশনে। তবে বিএনপির নোট অফ ডিসেন্ট থাকার কারণে আমরা শঙ্কিত যে হয়তো ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত শেষ পর্যন্ত কার্যকর বিএনপি নাও করতে পারে, সেটি আমাদের শঙ্কা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত 24 সালের জুলাই বিপ্লবের 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত ঐতিহাসিক বিজয় এবং সাফল্যের প্রেক্ষিতে বাংলাদেশে 24 সালের 8ই আগস্ট ক্ষমতা গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকার। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান দায়িত্ব একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়া। সেই নির্বাচনের আগে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছে যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলে আসা দুর্বৃত্তায়নের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে একটি আমূল সংস্কার সাধিত হবে। সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির নির্বাচনের যেই সংস্কৃতি, তার মধ্যে কিছুটা পরিবর্তন আসবে। পেশি শক্তি, কালো টাকা, সন্ত্রাস নির্ভর এবং দলীয় লেজুর বৃত্তির বাইরে গিয়েও বাংলাদেশে সুষ্ঠু ধারার একটি রাজনীতির বিকাশ ঘটবে। সেই ভিত্তিতেই বাংলাদেশ খেলাফত মজলিস আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে অব্যাহতভাবে তার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের নির্বাচন এবং রাজনীতিতে সংস্কারের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার উপরে আগামী দিনের নির্বাচনের অনেক নীতি নির্ধারণ নির্ভর করছে, সেই সংস্কারের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে কিনা। জাতীয় ঐক্যমত্য কমিশনে দ্বিকক্ষ বিশিষ্ট আমাদের পার্লামেন্ট গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে ঐক্যমতের ভিত্তিতে।
তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের ব্যাপারে ঐক্যমত্য হলেও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে কার্যকরী ঐক্যমত প্রতিষ্ঠিত হয়নি। সেটি হলো যে উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে। সেই ক্ষেত্রে জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত এবং অধিকাংশ দলের একমতে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের ঘোষণা দেয়া হয়েছে। প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্রেও উচ্চকক্ষ প্রপোর্শনাল পদ্ধতিতে, অর্থাৎ নিম্নকক্ষের জন্য সরাসরি অনুষ্ঠিত নির্বাচনে দলীয় ভিত্তিতে প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে উচ্চকক্ষের ১০০ সদস্য নির্বাচিত হবে। এ বিষয়টি ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত এবং এটি জুলাই সনদের প্রস্তাবনাতেও রয়েছে। যদিও এখানে বাংলাদেশের সর্ববৃহৎ বর্তমান রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি তাদের দ্বিমত প্রকাশ করে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, যার কারণে দেশের মানুষ এ বিষয়ে তারা সন্দিহান এবং তারা শঙ্কিত যে উচ্চ কক্ষ গঠনের ক্ষেত্রে জাতির কাঙ্ক্ষিত সেই পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা উচ্চকক্ষেও কার্যকর হবে না। সেক্ষেত্রে যেটি হবে সেটি হলো উচ্চকক্ষের নামে জাতির কাঁধের উপর একটি দরিদ্র জাতির কাঁধে আরও ১০০ জন অপ্রয়োজনীয় সিনেট সদস্যের নামে তাদের খরচ, তাদের ব্যয়ভার এবং তাদের বিলাসিতার আয়োজন করা। আমরা আমাদের বক্তব্য আগে স্পষ্ট করেছি, উচ্চকক্ষে যদি পিআর পদ্ধতি, প্রপোর্শনাল পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত না হয়, একমত না হওয়া যায়, তাহলে এই ধরনের বেকার পুনর্বাসনের উচ্চকক্ষ আমরা চাই না। সে বিষয়টি এভাবেই অমীমাংসিত রেখেই আমাদেরকে সামনের দিনে আমাদের কার্যক্রম পরিচালনা করতে হচ্ছে। বাংলাদেশে আগামী অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জোট এবং অ্যালায়েন্স গঠনের একটি তৎপরতা অব্যাহত রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস বরাবরই জুলাই বিপ্লবের সকল অংশীজনদের আগামী বিশেষ করে ত্রয়োদশ অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বৃহত্তর একটি সমন্বয় এবং ঐক্যমতের একটি সম্ভাব্য নির্বাচনের প্রত্যাশা বাংলাদেশ খেলাফত মজলিস ব্যক্ত করে আসছে। নির্বাচন এমনভাবে হোক যাতে কোনোভাবেই ফ্যাসিবাদ বাংলাদেশে আবার পুনর্বাসিত হতে না পারে নামে বেনামে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে ফ্যাসিবাদের অন্যতম অংশীদার জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরিয়ে আনবার একটি অপতৎপরতা শুরু হয়েছে। জাতীয় পার্টির মাধ্যমে মূলত পতিত আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকেই বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করা হবে বলে আমরা আশঙ্কা করছি। সেটি আমরা চাই তাই যে এই পরিস্থিতি মোকাবেলায় জুলাই বিপ্লবের সকল অংশীজন, বিগত ফ্যাসিবাদী আমলের নির্যাতিত জুলুমের শিকার সকল রাজনৈতিক দল এবং পক্ষ, তারা নিজেদের মধ্যে বৃহত্তর একটি বোঝাপড়ার মধ্য দিয়েই আগামী জাতীয় নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলা করবে। আমরা এখনও বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সকল দলগুলোর কাছে আমাদের সেই আহ্বান আবার আমরা পুনরুচ্চারণ করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আরও কিছু আসনের আমাদের চূড়ান্ত প্রতিযোগী প্রার্থী তালিকা আমরা আপনাদের সামনে, জাতির সামনে উপস্থাপন করছি আপনাদের মাধ্যমে। এদের অংশ হিসেবেই আমরা প্রতিটি আসনে আমাদের প্রার্থী তালিকা প্রকাশ করছি। সেই সাথে হলো যে পিআর পদ্ধতির বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিস তার নিজস্ব দাবি স্পষ্টভাবে উত্থাপন করেছে বিভিন্নভাবে। আমরা এই মুহূর্তে সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতি নয়, বরং প্রচলিত চলমান এফপিটিপি পদ্ধতি, সেই পদ্ধতিতেই নির্বাচনের আমরা পক্ষপাতী। তবে উচ্চ কক্ষে যেটা ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে উচ্চকক্ষ প্রতিষ্ঠার, সেখানে সিনেটে আমরা পিআর পদ্ধতিতেই নির্বাচনের দাবি এখনও করছি এবং এটি সিদ্ধান্ত হয়েছে ঐক্যমত্য কমিশনে। তবে বিএনপির নোট অব ডিসেন্ট থাকার কারণে আমরা শঙ্কিত যে হয়তো ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত শেষ পর্যন্ত কার্যকর বিএনপি নাও করতে পারে, সেটি আমাদের শঙ্কা। কাজে এই হলো আমাদের পিআর পদ্ধতির বিষয়।
আর ইসলামী জোটের বিষয়ে আমরা ইতিমধ্যে আমি আমার বক্তব্যে বলেছি যে বৃহত্তর ইসলামী জোট গঠন এটি বাংলাদেশের ধর্মপ্রাণ এবং সাধারণ নাগরিকদের দীর্ঘ একটি প্রত্যাশা। সেই প্রত্যাশা পূরণে বাংলাদেশ খেলাফত মজলিস অবশ্যই গণমানুষের যে প্রত্যাশা এবং তাদের যে অভিপ্রায়, সেই অভিপ্রায়কে শ্রদ্ধা এবং সম্মান জানিয়েই বাংলাদেশ খেলাফত মজলিস সেভাবে তার কার্যক্রম পরিচালনা করে আসছে। তবে এই সময়ে বাংলাদেশে ফ্যাসিবাদের মোকাবেলায় এবং ভেঙে পড়া দেশের যে রাষ্ট্রীয় কাঠামোগুলো, সেটাকে পুনর্নির্মাণ এবং পুনর্বিনির্মাণের জন্য, সেটাকে মেরামতের জন্য আমরা মনে করি যে আমাদের বিরোধটাও সহনীয় পর্যায়ে থাকা চাই। সেই জন্য বাংলাদেশ খেলাফত মজলিস এখনও পিআর পদ্ধতির যেই উচ্চকক্ষের যে বিষয়টা, সে বিষয়টা আমরা আশা করি যে যদি পিআর পদ্ধতি চূড়ান্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে অন্তত উচ্চকক্ষে দলীয় প্রতিনিধিত্বের বিবেচনায় বাংলাদেশ খেলাফত মজলিস জোটভুক্ত নাও হতে পারে। সেই ক্ষেত্রে জোটভুক্ততার বিষয়ে পিআর পদ্ধতিটা একটা অন্তরায় হয়ে দাঁড়াবে। অন্যথায় আমরা এখনও সম্ভাব্য কোনো জোট চূড়ান্ত করিনি, তবে আমরা ইসলামী দল সহ দেশপ্রেমিক অন্যান্য দলগুলোর সাথেও আমরা আমাদের আলাপচারিতা অব্যাহত রেখেছি।
আর আপনার শেষ যে প্রশ্নটা আমার ছিল সেটা হচ্ছে, আপনারা যে 273 জন ঘোষণা করলেন, এই প্রার্থীদের মধ্যে শুধুমাত্র আমি দেখলাম মাওলানা মাদ্রাসার, তা আপনাদের মধ্যে কি কোনো বাইরের আপনারা কি অ্যালাউ করছেন না?
হ্যাঁ, না না, অনেকে আছে, মৌলানা বেশি আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড বা যেহেতু আমরা ইসলামী রাজনীতি করি এই জন্য ইসলামী ঘরানার এখানে প্রার্থিতা এবং সেখানেই আমাদের জনশক্তি অনুপাত বেশি। তবে এর বাইরেও অনেক লোক আছে, আমাদের আজকে ঘোষিত প্রার্থীদের মধ্যেও বেশ কিছু লোক আছে যারা মৌলানা নয়, সাধারণ মানুষ।